হ্যালো গাইজ, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি মৌ। আর এই দেখো আজকে শিব পুজোর সব বেরিয়েছে আর কি, সব নাচ নাচ করছে খাড়া নিয়ে, মরার মাথা নিয়ে। তোমরা দেখো, এই যে ঢাক বাজাচ্ছে, চারিদিকে সবাই লোকজন সব দেখছে। এই যে ধুনুচি দিয়ে ধুনুচি দেখাচ্ছে আর কি সব ওদেরকে, ওরা এইভাবে শুয়ে পড়েছে সব। তো এইভাবেই ওরা এইভাবে ইয়ে করছে। তো কেমন লাগছে তোমাদের? আর এই জিনিসটা আমি প্রথম দেখলাম, আমি কোনোদিনও দেখিনি। তো আজকে এখানে চলে এসেছি এই জিনিসটা দেখার জন্য। তো অনেকদিন পর আর কি আসা হয় না, বলে আসতে, কিন্তু আসা হয় না। আজকে চলে এসেছি। দেখো এরা কেমন একটা করছে, আমার তো রীতিমতো ভয় লেগে যাচ্ছে। তোমাদের কেমন লাগছে একটু বলবে। তোমরাও কি এরকম কোথাও এইভাবে এরকম দেখেছো? আমি এটা তো প্রথম দেখলাম, তো আমার তো খুব ভালো লাগলো। ভালো লাগার পাশাপাশি খুব ভয়ও লাগছিল, ওরা যেভাবে এরকম করছিল। তো আমি খুব ভয়ে ছিলাম আর কি, আমি সরে সরে যাচ্ছিলাম। সবাইকে এইভাবেই মানে ওরা সামনে এগিয়ে যাচ্ছিল, ওদের সবার সামনে ওরা। তো আরও সব লোকজন আছে, ওদেরকে আর কি সেভ করছে। তো এই যে দেখো ওরা নাচ করছে কেমন খাড়া নিয়ে, এসব পড়ে যাচ্ছে নাচ করতে করতে। আর সব মুখে সব রং মেখেছে, মাথায় মাথায় সব কি বেঁধেছে দেখো। আর তারপরে গায়ে রং লাগিয়েছে, মরার মাথাটা মুখে ধরেছে, মুখে ধরে নাচছে, দাঁতে ধরে আর কি। তো এই যে ওরা নাচ করতে করতে সব চলে যাচ্ছে, তোমরা দেখো। আর সব চলে গেল, সবাই সব দিকে চলে গেল। তো আমরাও এবার বাড়ি চলে যাব।